গতকাল লাকি আক্তার ইউনূস সরকারের সমালোচনা করে বলেন,
খুন, হত্যাকাণ্ড, আমরা দেখেছি মবতন্ত্র, আমরা দেখেছি আমাদের যে সরকার ক্ষমতায় এসেছেন, ইন্টারিম সরকার, সেই সরকার নিদারুণভাবে ব্যর্থতার পরিচয় দিয়েছেন।
লাকি আক্তারের বক্তব্যের পর গতকাল মধ্যরাতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন হল থেকে মিছিল নিয়ে রাজু ভাস্কর্য হয়ে শাহবাগ প্রজন্ম চত্বরে অবস্থান নেন গণ অভ্যুত্থান পরবর্তী সুবিধাভোগী শিক্ষার্থীরা। ধর্ষণ বিরোধী পথযাত্রায় পুলিশের উপর হামলার অজুহাত দিয়ে প্রতিবাদ বিক্ষোভ মিছিলের ডাক দেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের কথিত শিক্ষার্থীরা। মিছিল থেকে গণজাগরণ মঞ্চের একসময়ের অন্যতম সংগঠক লাকি আক্তার সহ আন্দোলনকারীদের ফেসিবাদের দূষর টেক দিয়ে ধর্ষণ বিরোধী শিক্ষার্থীদের গ্রেপ্তারের দাবি জানান। ধর্ষণ বিরোধী আন্দোলনকে দুই হাজার তেরো সালের গণজাগরণ মঞ্চের সাথে তুলনা করে নারী নির্যাতন ও ধর্ষণ বিরোধী আন্দোলনকে ভিন্ন খাতে প্রবাহিত করার চেষ্টা করেন স্বাধীনতা বিরোধী শিক্ষার্থীরা। এই সময় তাদেরকে উনিশশো একাত্তর সালে যুদ্ধাপরাধীদের পক্ষে সাপাই গাইতে দেখা যায়। মিছিলকারী শিক্ষার্থীরা বলেন, এটি হচ্ছে সেই কালচার যেই কালচারে দুই হাজার তেরো সালে ফ্যাসিবাদী শাহবাগীরা বলেছিল, আমরা বিচার চাই না, আমরা ফাঁসি চাই। শিক্ষার্থীরা আরও বলেন, যুদ্ধাপরাধীদের বিচারের নামে দুই হাজার তেরো সালে শাহবাগে গণজাগরণ মঞ্চ তৈরি করে দেশে বিচারহীনতা কায়েমের মাধ্যমে আরও ফেসিবাদী হয়ে উঠেছিল শেখ হাসিনা। ধর্ষণ বিরোধী আন্দোলনকে গণজাগরণ মঞ্চ তৈরির চেষ্টা বলে আখ্যা দিয়ে ধর্ষণ বিরোধী আন্দোলনকে কলুষিত করেন। ধর্ষণ বিরোধী আন্দোলনকারীদের হুঁশিয়ারি দিয়ে শিক্ষার্থীরা বলেন যে কুখ্যাত সন্ত্রাসী লাকি আক্তারকে অনতি বিলম্বে গ্রেপ্তার করতে হবে। যদি তাকে গ্রেপ্তার করা না হয় দ্রুত সময়ের মধ্যে আমরা ছাত্র সমাজ আবার রাজপথে ফিরে আসব। ছাত্র ইউনিয়নের সাবেক নেত্রী লাকি আক্তারকে আওয়ামী লীগের নানা অপকর্মের সঙ্গী দাবি করে চব্বিশ ঘণ্টার মধ্যে তার গ্রেপ্তার দাবি করেন শিক্ষার্থীরা।
ওই দু হাজার তেরো সালের পর থেকে গণজাগরণ মঞ্চ তৈরি করে এই বাংলাদেশে যারা বিচারহীনতা সংস্কৃতি তৈরি করেছিল, ওই শাহবাগের কুখ্যাত কুলাঙ্গার লাকিরা আবারও সংঘবদ্ধ হচ্ছে। আজকে তারা আমাদের দেশের আইন শৃঙ্খলা বাহিনীর উপরে হামলা করেছে। আমরা এই ছাত্র সমাজ আজকের সমাবেশ থেকে বলতে চাই, তারা যতভাবে চেষ্টা করুন না কেন ওই শাহবাগ ফিরিয়ে আনার চেষ্টা ষড়যন্ত্র আমরা ছাত্র সমাজ থাকতে কোনোদিন সফল হবে না। আমাদের দেহে এক বিন্দু রক্ত থাকা পর্যন্ত এই বাংলাদেশে আর শাহবাগ ফিরবে না। আমরা ছাত্র সমাজ বাঁচা পর্যন্ত শাহবাগীদের কোনো স্থান এই বাংলার বাড়িতে হতে দিব না। আপনারা জানেন ওই লাকি আক্তাররা তারা হচ্ছে গণজাগরণের মোড় তৈরি করে এই বাংলাদেশে যে বিচারহীনতা সংস্কৃতি সেটা তৈরি করেছিল। তাদের ওই সিলসিলার যে সমস্ত খুনাগার রয়েছে তারা আজকে আমার দেশের দায়িত্বরত পুলিশ বাহিনীকে হামলা করেছে।